আত্মসমর্পণকৃত জলদস্যুরা নিজেদের পরিবারের কাছে ফিরে গিয়ে স্বাভাবিক জীবন যাপন করছে। প্রতিষ্ঠাতা লঙ্ঘন থেকে RAB 7-এর দেশ মাতৃকার প্রতি সর্বোচ্চ দায়িত্বশীলতার উদ্বুদ্ধ হয়ে আমিও আত্মসমর্পণ করে সুস্থ জীবনে ফিরে যেতে চাই। আমি আর দেরি না করে আমার কাছে থাকা কিছু অবৈধ অস্ত্র র‍্যাবের নিকট আত্মসমর্পণ করি। আমার নামে মামলাগুলো থেকে আমাকে দ্রুত অব্যাহতি এবং সুন্দর একটি জীবন শুরু করার জন্য প্রয়োজনীয় আর্থিক সহযোগিতা দিয়ে আমার আগামী দিনগুলো সুন্দর করার জন্য আমার পাশে দাঁড়ানোর অনুরোধ করছি। পরিশেষে আজকের মহান দিনে আমার মনের কথাগুলো নির্ভয়ে প্রকাশ করার সুযোগ করে দেওয়ার জন্য আমি র‍্যাবের প্রতি চিরকৃতজ্ঞতা থাকব। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
বুঝতে পেরেছে তারা খারাপ পথে আছে, তারা যে পথে আছে সেই পথটি ভালো নয়। সেই পথে বুঝতে পারার পর থেকে কিন্তু তারা ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু বিশ্বস্ত কোনো হাত না পাওয়ার কারণে, বিশ্বস্ত কোনো সোর্স না পাওয়ার কারণে কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। আমরা যোগাযোগের পরে আমরা তাদের কাছে বিশ্বস্ত হতে পেরেছি, আমরা তাদের কাছে তাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি। এরপরেই কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে। অবশ্যই তারা অতীত অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করছেন। অতীত অপরাধ, তারা যে ভুল পথে ছিলেন সেটাও তারা নিজেই অকপটেই স্বীকার করছেন। তারা সেগুলো স্বীকার করেই কিন্তু বাকি জীবন সুখে সুন্দর সুশৃঙ্খল জীবন কাটানোর জন্য আত্মসমর্পণের পথ বেছে নিয়েছে।